So hello friend, welcome back to another video. তো আজকে কথা হলো PRINCE-এর মূলত গান নিয়ে। তো PRINCE সিনেমার জোর কদমে অবশ্যই শুটিং চলছে, সেটা তো তোমরা সকলেই জানো। বাট PRINCE-এর যেটা বড় আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে PRINCE-এর কিন্তু এখন গান, দুটো গানের শুটিং কিন্তু হয়ে গেছে। সেটা কিসের গান থাকতে চলেছে না থাকতে চলেছে সেটা এখনো অবধি ডিসক্লোজ করার মতো মানে সেটা আপডেট নয়। কারণটা হচ্ছে দেখো, PRINCE-এর কাছে মূলতভাবে খুব কম সময় আছে সেই সিনেমাটাকে প্রমোশন করার জন্য। তো এই সিনেমার মেন যেটা অস্ত্র প্রমোশন করার জন্য সেটা হচ্ছে যে এই সিনেমার গানগুলো। তো সেই কারণে প্রমোশনাল অ্যাক্টিভিটিকে ডিসক্লোজ করার মতো বিষয়ে আমি ডিসকাস অবশ্যই করব না। বাট যেটা বড় একটা আপডেট উঠে এসেছে যে PRINCE-এর একটা গান কিন্তু শুট হবে এবং এটা পুরোপুরি ইন্ডিয়াতে শুট হবে এবং শুধুমাত্র কলকাতাতে নয়, ইন্ডিয়ার অনেক পোর্শনে তারা যেখানে যেখানে শুট করার পরিকল্পনা করেছিল থার্ড স্কেডিউলে, সেগুলো কিন্তু তারা প্রপারভাবে এখানে এক্সিকিউট করবে। এবং এর পাশাপাশি একটা গান সেটা মানে ভিজুয়ালি অনেক বড় লেভেলের একটা গান থাকতে চলেছে, সেটাও কিন্তু ইন্ডিয়াতে নির্মাণ করার পরিকল্পনা চলেছে। এবং সেই গানটাতে অভিনেত্রী হিসাবে কে থাকবে, মানে তাসনিয়া ফারিন থাকবে নাকি জ্যোতির্ময়ী কুণ্ডু থাকবে, সেই বিষয়ে এখন অবধি আপডেট অবশ্যই এলেও কিন্তু ডিসক্লোজ করার মতো আপডেট সেটা নয়, আমি বারবার বলছি। কারণ প্রমোশনাল অ্যাক্টিভিটিস সেটা PRINCE-এর জন্য এইগুলোই থাকবে মূলতভাবে। ঈদের গানও থাকতে চলেছে, যেটা বড় একটা আপডেট উঠে এসেছিল, সেটাও তোমাদেরকে অবশ্যই দিয়েছি। এবং যেভাবে কমার্শিয়ালি এই সিনেমাটাকে ডেলিভার করার চেষ্টা করছে, যেভাবে ভিজুয়ালি এই সিনেমাটা মারাত্মক লেভেলের, তো আমার মনে হয় যে এটা অডিয়েন্সকে এই সারপ্রাইজটা যেটা এতদিন ধরে মেকার্সরা লুকিয়ে রাখার চেষ্টা করছে, সেই সারপ্রাইজটা যেন প্রপার ডেলিভার হয় অডিয়েন্সের কাছে। তো আমার মনে হয় যে PRINCE যখন আসবে সঠিক সময়, যখন সঠিক সময় এর প্রমোশন হবে, সেটা একদম সঠিক টাইমেই সেই জিনিসটা মানুষের কাছে পৌঁছে যাওয়া উচিত। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.